গতকাল বাংলাদেশ সময় সকালে লিওনেল মেসি মায়ামির হার্ড রক স্টেডিয়ামে বসে আর্জেন্টিনা জাতীয় দলের জয় উপভোগ করেছেন। কোচ স্কালোনির সিদ্ধান্তে জাতীয় দলে বিশ্রাম পেয়েও আজ এমএলএস ম্যাচে মেসি ছিলেন মাঠে। আটলান্টার বিপক্ষে মায়ামির হয়ে খেলেছেন শুরু থেকে। দলের চার শূন্য জয়ে মেসি করেছেন জোড়া গোল এবং একটি অ্যাসিস্ট। বিরতির পর বাহান্ন মিনিটে জর্দি আলবাকে অ্যাসিস্ট করেন মেসি। এর মাধ্যমে তার ক্যারিয়ারের অ্যাসিস্ট সংখ্যা দাঁড়ালো তিনশো ছিয়ানব্বই, মাত্র চারটি দূরে মাইল ফলক স্পর্শ করতে। একষট্টি মিনিটে লুইস সুয়ারেজ বক্সের বাইরে থেকে দারুণ গোল করেন। সাতাশি মিনিটে মেসি নিজের দ্বিতীয় গোলটি করেন আলবার সহায়তায়। এটি এমএলএসে তার চলতি মৌসুমের ছাব্বিশতম গোল, লিগের সর্বোচ্চ। মায়ামিতে লিওনেল মেসির গোল দেখে গ্যালারিতে উচ্ছ্বাসিত তার আর্জেন্টাইন সতীর্থ ডিপল ওতামেন্দি পারদেসরা। ম্যাচ শেষে বিদায়ী সংবর্ধনা দেওয়া হয় সম্প্রতি অবসর ঘোষণা দেওয়া আলবাকে। ভিডিও প্রামাণ্যচিত্রে দেখা যায় ক্লাবের সকল অর্জন এবং কোচদের সঙ্গে মুহূর্তগুলো। আলবা বলেন, এটি ছিল বিশেষ অনুভূতি, আমি গর্বিত। এখন নাশভিলের বিপক্ষে শেষ ম্যাচের অপেক্ষা। ইন্টার মায়ামির এমএলএস মৌসুমের শেষ ম্যাচ উনিশ অক্টোবর নাশভিলের বিপক্ষে।